আসসালামু আলাইকুম। আমার পটলা কি করে? এই যে পটলা। সিম্বা, তুমি কি তোমার নাম সিম্বা ভাবো না পটলা ভাবো? কোনটা তোমার পছন্দ বলো তো সিম্বা? বলো, কোনটা পছন্দ তোমার? তোমার কি পটলা নাম পছন্দ না সিম্বা নাম পছন্দ বলো? বলো, বলেন, কই যান? আল্লাহ, আসো আসো আসো। আসেন। আপনার কি হয়েছে? আপনার ঘুমু ধরছে? ঘুমু ঘুমু ধরছে? হ্যাঁ, আপনার কি ঘুমু ঘুমু ধরছে? মাম্মি এক জায়গায় দেখেন, মাম্মির বসার স্টাইলটা দেখেন, দেখছেন কিভাবে বসে রয়েছে? বসে বসে ঝুমতেছে। তো ঘুমাবে ভালো করে ঘুমা, এভাবে ইয়ের উপর উঠা বসে ঘুমানোর কি আছে? তাহলে সুন্দর সুন্দর বিছানা আছে, সুন্দর সুন্দর বিছানা আছে, বিছানায় বসে বসে ঘুমা না। আসো আসো, নামো, এখানে বসে ঘুমাও, বাচ্চাদের সাথে শো, এখানে শো। হ্যাঁ এই তো গুড। দেখো কি করে পটলার মাম্মিরে পাইলে কি করে দেখেন। তোমার মাম্মি তোমাকে ধোকা দিয়ে বোকা বানিয়ে চলে গেল। তোমার কি অনেক ঘুমে ধরছে আদরি? কি হয়েছে তোমার আদরি? কি মানে তুমি কি আমাকে বকা দিতেছ? হুম কি বলো, কি হয়েছে? রাগ করছো আমার সাথে? নামাইতেছো এখান থেকে? আল্লাহ, আদরি যেদিকে যাই অন্যদিক ঘুরে থাকে। তুমি ওইখানেই ভালো ছিলা? তুমি কি মামির সাথে রাগ করছো আদরি? আমার আদুরিটা কি আমার সাথে রাগ করেছে? আর কোনো খায়া দেয়া কাজ নাই পটলার, আর মাম্মিরে পাইলেই হয়। খায়া দেয়া দুনিয়াতে আর কোনো কাজ নাই, খালি খাবার দাও খাবার দাও। এই তুই রোজা রমজান মাসে কি করতেছিস? হ্যাঁ এই রোজার দিনে তুই কি করতেছিস পটলা? শরম নাই, লজ্জা নাই? লজ্জা শরম ছাড়া। তুমিও খাও।
আমার হুররামটা পোটলার থেকে অর্ধেক, পোটলা মাশাল্লাহ ডাবল বড় হয়ে গেছে। হুররামটা বড় হয় না, হুররামটা এত ছোট থাকে কেন দেখেন তো, এই দেখেন, এই যে দেখেন, পোটলা তো সুন্দর করে বসে নাই, বসে সুন্দর করে, ভালো করে দেখাই। সারাদিন ওকে ঢং দেখতে দেখতেই যায়, কত ঢং যে জানে ঢঙ্গিরা। এখান থেকে আমাদের এদিকে না অনেক সুন্দর কোকিল ডাকে, এত সুন্দর মাশাআল্লাহ। দাঁড়ান, ফিল্টারে টিপ লেগে গেছে। দেখেন আমাদের এই এরিয়াটা কত সুন্দর মাশাআল্লাহ, আর চারিদিকে পাখির কিচিরমিচির। আরে তুমি ওই জায়গায় ঘুমায় আছিলা, ভালো আছিলা না আদুরি? তোমার নামায়া মামি আরো বিপদে ফেলাই দিলাম না? কি করতেছে পাখনাগুলা দেখেন কি চলতেছে। হ্যাঁ, এই রোজা রমজান মাসে কি চলতেছে বলেন তো? আমার আদরের কিন্তু বেশি বয়স না, ওর প্রথম বাচ্চা এগুলি। আমার আদরি মাশাআল্লাহ যেই টেক কেয়ার করে ওগো, সারাদিনই বাচ্চাদের পাশে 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 থাকে, আর বাচ্চাগুলারে মানে একটু চোখের আড়াল হইতে দেয় না, সারাক্ষণ চারটে দিতে থাকে।
ওরে দেখলে মনে হয় যে মা কি জিনিস, মা কি জিনিস, ওরে দেখলে বোঝা যায়, তাই না? হ্যাঁ আদুরি, আমার সোনামণি, লক্ষ্মী বাচ্চা, কেমনে ধইরা রাখছে বাচ্চাগুলারে। তুমি এত লক্ষ্মী মাম্মি, হ্যাঁ আদুরি, তুমি তো অনেক লক্ষ্মী একটা মাম্মি। আল্লাহ পাক পশু পাখির ভিতরেই এত মায়া দিছে। আমার আদুরি আদুরি কি করো? আমি আজকে থেকে আবার হাতের কাজ শুরু করছি। মানে আমার ইউটিউব চ্যানেলে যে মানে কাজগুলি, যেমন ধরেন এই যে আমার বানানো ফুলদানি কিভাবে বানাইছি, এগুলো যে শেয়ার করছি না আপনাদের সাথে ইউটিউব চ্যানেলে, কিন্তু প্রত্যেকটা জিনিসের ইয়া আছে, কি বলে টিউটোরিয়াল ভিডিও আছে যে আমি এগুলো কীভাবে বানাইছি। তো নতুন করে আবার কাজ শুরু করছি, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিও আসবে। ওগুলো না শিখায় দেওয়া লাগে না সব কিছু কেমনে। ওই যখন নাকি আদরি প্রেগনেন্ট, তখন ওর যখন বাচ্চা হইতেছে, ও না মানে কি করতেছিল, টাই না আমার খাটের নিচে নিয়ে যাবে এমন অবস্থা। আমি খাটের নিচে যাই না কেন। তারপরে যখন গেছি মানে খাটের নিচে তো ওকে মাথা ঢুকাইয়া দেখতেছিলাম, ওরে আমি উপরে নিয়ে আসি না, ও উপরে থাকবো না, ও নিচেই থাকবো। আর ঠান্ডার দিন ছিল, পরে আমি দেখতেছি যে না ওর বাবু হইতেছে না, আর অনেক রাত হয়ে গেছে, আমি লেপ নিয়ে ঘুমাইতেছি। ও কি করছে, আমার লেপের ভিতরে এসে বসে রয়েছে, লেপের ভিতরে এসে বসে রয়েছে। এমন সময় ওর বাবু অল্প একটু বের হয়ে গেছে। আল্লাহ, আমি তো ভাবছি যে কী করবো এখন, পাগল মানে আমি তো জীবনে কোনো এরকম দিই নাই, আমার মানে ডর লাগতেছিল কী করবো কী করবো।
পরে দেখি আস্তে আস্তে মানে ও ঘুরতাছে ঘুরতেছে, আমি প্রত্যেকটা মোমেন্ট ভিডিও করে রাখছি, এগুলা আপলোড দিলে হয়তো ইউটিউবের প্রবলেম হইতে পারে, এই জন্য আমি দেই না। কিন্তু ও ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, তারপরে আস্তে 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 মাথাটা বেরোছে, কিন্তু না মানে একটুখানি আটকে রয়েছে। পরে আমি বাইর করতে পারি না, আমি না আস্তে করে দইরা এই যে প্রথমে হয়েছে এই হুররামরে আস্তে করে ধরে টান দিয়ে বের করছি। বের করার পরে হুররাম শব্দ করে না, একদম কেমন জানি মরার মতো পড়ে রয়েছে। পরে দেখি না ওর ফুল মানে ভিতরে একটা মানে কিছুটা আটকে রয়েছে, পরে ওটা টান দিয়ে বের করছি। ওর মা কী করলো, আদরে কী করলো, পাস করে ওটা খায় ফেললো, খায় ফেললো। আর চাইটা চাইটা দিতেছে ওর মুখের মধ্যে, সাথে সাথে ওয়া ম্যা ম্যা শুরু করে দিছে। মানে ওগুলো শিখায় দেওয়া লাগে না, কেমনে কেমনে নিজের থেকেই সব কিছু জানে। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ পাকের কি রহমত। তারপর দুইটা বাবু হয়েছে, ওই দুইটা মারা গেছে, কারণ ও খাটের নিচে গেছে গা, আমি টাই না ওরে আনতে পারি নাই, একা একা হয়েছে, দুইটাই মরা হয়েছে, মরা হয়েছে না মরছে আমি জানি না। আমি এরপরে এই যখন পোটলা হইতেছে, আমার এই পোটলা যখন হইতেছিল তখন ওরে আদরের আমি উপরে নিয়েছি, দেখি যে দুইটা বাচ্চা মরে গেছে। এখন ওর অবস্থা শীতে কাঁপতেছিল, পরে আদরির আমি সুন্দর করে মুইসা টুইসা উপরে নিয়ে বসাইছি। তখন আদরি এই পোটলা দেখে নিতেছে আধা ঘন্টা এক ঘন্টা পরে। তারপরে পোটলারও সেমভাবে সব কিছু করছে। তো ওরা ঘুমাক, আমি ইফতারের তৈরি করি। আল্লাহ হাফিজ। আমার বারান্দা বাগানে না অনেক যে রং টং করতেছে সব কিছু, উল্টো পাশে লাইট থাকাতে কেমন যেন দেখা যায়। দেখেন এটা আমি বানাইছি। আর আজকে নুডলস রান্না করছি। কে কি?
টাইলসিং করা শেষ সিঁড়ি।
ও আমাদের দেখে একটু নিচে কি কেউ, বাইরে কি কেউ আছে?
খালি যে এগুলা করবো পরে, নিচে বাকিগুলো আছে।
আমাদের সিঁড়িতে টাইলস করতেছে। যাও।
এই ইয়াগুলো করা বাকি আছে, সবার ইয়াগুলো।
আচ্ছা, হাত মুখ ধুয়ে রেডি হও। এই যে আমি কাজ করতেছিলাম এইখানে, তো এগুলি ইনশাল্লাহ।
না, এগুলা কি?
কোনগুলা কোনগুলা? আটার বস্তা, আটার বস্তা, আমার আটার বস্তা।
আটার বস্তা, এটা আলুর বস্তা, এটা পেঁয়াজের বস্তা, এটা আর রিয়াজনের মনে নক দিতেছে।
কি হইতেছে? কেউ কি ফোন দিতেছে? হুম। আরে এত মেসেজ, মেসেজ, এত মেসেজ কিসের?
I don't know.
আশ্চর্য।
এগুলা কি? এসব কি?
<laughs> এগুলো হচ্ছে আদর পুতলা, আমার আদরি।
এটা হচ্ছে আটার বস্তা, এটা হচ্ছে আলুর বস্তা, এটা হচ্ছে পেঁয়াজের বস্তা।
হুম হুম হুম।
পেঁয়াজের বস্তাটা এত বড় কেন?
<laughs> এগুলোর দৌড়া বাইন্দা নিয়ে আসলো বেচে দিই। এই দেখেন, এইটাও আমি বানাইছি, আলহামদুলিল্লাহ। সুন্দর হয়েছে না জিনিসটা? আমি বানাইছি,
এটা দেখো,
সব দেখাইছি। পরে এই যে এটা বানাইছি, এইটা বানাইছি, এইসব কিছু আমার বানানো। আর চলো ইফতারি রেডি করি।
লাইফ থেকে বের হও।